এটা দিয়ে রাখা পাতা।
তাহলে আমি চলে যাই মিমি।
যা।
টাটা।
আমার হাতের খুদের ভাত বাকি পছন্দ করে। আসসালামু আলাইকুম, শুভ সকাল। মিমি village vlogs-এ সবাইকে স্বাগতম। চলে এলাম আরো একটা ভিডিও নিয়ে। তো সকাল সকাল বেলা মন চাইলো যে একটু খুদের ভাত রান দেখে। আচ্ছা, খুদের ভাত যে রান্ধুম, এই খুদের ভাতের নগে যে মজবা রাখামো, মানে বাংলাদেশের যে পতাকা লাল আর সবুজ মিলানি, এই দুইটা মরিচ বাটা বানিয়ে কেমনে বানায় আপনারা পুরো ভিডিওটি দেখতে থাকুন, আশা করি খুব ভালো লাগবো। একটা মরিচ বাটা সবুজ আর একটা লাল, এই দুইটা মরিচ বাটা দিয়ে আজকে আমরা খুদের ভাত খামো। তাহলে আপনারা সাথেই থাকুন। প্রথমে দিলাম এই যে পেঁয়াজ কাঁচামরিচ গুলো আগে কাইটা নই। আমার রাজা হাঁসের ছাওয়ান চাল আগের ভিডিওতে আপনারা দেখছেন, একটা বাচ্চা মরে আছে গা, আর একটা বাচ্চারও কি জানি হয়েছে। এটা কি করুম এখন, এটা একটু আপনারা যদি কেউ জানেন তাহলে একটু কমেন্ট একটু জানাইেন। আমার না খুবই খারাপ লাগতাছে, খুব আশা করে আনছিলাম। এই আমরা টাঙ্গাইল আমাকে বাড়ি আনছিল এই কুড়িগ্রাম থেকে। মিষ্টি মিষ্টি রোদ উঠছে আজকে, একটু হইলে আবার দুপুর হইলে রোদটা আবার গাঢ় হয়ে যাবো গা। এখন আবার শরীরে বিন্দা ভরে রোদ, শীত তো গেল গে। এই বছর মনে হইলো কি যে অল্প কয়টা দিন শীত পেলাম আমরা। পেঁয়াজ কাঁচামরিচ গুলো একাইটা নিছি। আজকে আমি খুদের ভাতে তো লাউ পাতা দিমু, মানে মিষ্টি কুমড়া পাতা দিমু, আর দইনা পাতা উঠে আনুম, পেঁয়াজ পাতা উঠে আনুম, নন যাইতে লাগে উঠে নি। এই যে দেখেন কত সুন্দর যে পাতাগুনা হইছে, এই নরম নরম ডোগালা পাতা এগুলাই আমি নিমু। কাঁঠা কাঁঠা আছে।
জেনে লাউ ধরে না হেনতি কেন?
এই যে দেখেন কত সুন্দর একবারে নক নকা ডুগা, এই ডুগাও কেটে নিমু।
এটা এক জার, এই জারে বেশি লাউ হয় না। ওটা আইতাছে, ওটা আগে কাল।
এই যে দেখেন। হ্যাঁ, তুমি রান্ধন করে যাও, আমি আইতেছি। পেঁয়াজ পাতা আর এই পাতা তুলে নি।
তুমি সূর্যমুখী ফুল গাছ এর বেশি আনছিলেন না কো? হ্যাঁ না, ওই যে গাছের চাইরের মধ্যে বিনা দিল না।
ধনিয়া পাতা গুনা কুচি কুচি করে কাইটা নই, পাতা পুতা সব বাইসা কাইটা নমু। পাতা গুনা যে বাছুম আমি, এই পাতা গুনা কিন্তু আমি কাটুম না, এই পাতা গুনা ছিড়ুম, কারণ ছিঁড়া দিলে বলে বেশি সিদ্ধ হয়। আপনারা কি এইটা জানেন নি? কমেন্টে জানাইন। সবকিছু কাইটা দিয়ে একবারে পরিষ্কার করে নিছি। এখন তেলে এই যে খুদটা ধুয়ে নই, খুদের উপরে দিয়ে দিব ডেল। চুলায় জাল ধরে নিছি, মজবার হাজে বার হুম, সবকিছু আগে ভেজা নই। কড়ার মধ্যে দিয়ে দিব সরিষার তেল, এটা একবারে খাঁটি সরিষার তেল, আমগতে যে সরিষা বুনে হেগনারি তেল, শুকনা মরিচ, রসুন, ধনিয়া পাতা, ধইনা পাতা ভাজা হয়ে গেছে গা, এখন তেলে নামিয়ে নিই। এখন তেলে চুলাই যে খুদ আর ডেল দিয়ে দিই, দিয়ে দেবো পরিমাপ মতো পানি। খুদের উপরে তেলে ভাত বাকি সব দিয়ে দিই। দিয়ে দিলাম পেঁয়াজ, কাঁচামরিচ আর পেঁয়াজ পাতা। দিয়ে দিলাম কাইটা দিয়ে রাখা পাতা, মিষ্টি কুমড়া পাতা, স্বাদ মতো লবণ। সবকিছু ভালোভাবে মিশিয়ে দিই। খুদের ভাত হইতে থাকে, আমি তাহলে মজবার হাগুনা বেরানো। এখন প্রথমে তাহলে আমি লাল মজবার হাটা বেরানো, শুকনা মরিচ আর রসুন দিয়ে দিব, স্বাদ মতো লবণ। লাল মরিচ বাটা বাটা শেষ, উঠে নেই। কার কার মরিচ বাটলে আমার নাগাল হাত জ্বলে কমেন্টে জানাইন। আমার তো একবারে মানে সারাদিনের নামে জ্বলে, এমন একটা অবস্থা হয় আমার। এখন তাহলে ধনিয়া পাতার মরিচ বাটাটা বাইরানো, রসুন, শুকনা মরিচ, স্বাদ মতো লবণ।
খুদের ভাতও প্রায় ওই আইলো, আবার এর মধ্যে আমার মোজ বাড়া পড়াই শেষ হয়ে এলো বাড়া। শুকনা মরিচ আর রসুন বাইরা নিছি, এখন দিয়ে দেবো ধইনা পাতা। খুদের ভাতের প্রথম মজাই হলো এই যে নাড়াটা, মানে এটা সুন্দর করে নাড়বেন, খুদের ভাত মজা হবো।
এত স্বাদ না,
সেই স্বাদ,
সেই স্বাদ না।
নেহা খায় না দেখে তো এর কাছে সেই স্বাদ না। আমার খুদের ভাত খাওয়ার নিকে আখি আপা এসে পড়ছে। আখি আপা, আপনি কেন আমার খুদের ভাত খাওয়ার জন্য আসলেন?
ইয়েস, ওই তো হাত ধয় না তাই।
দেখছেন আমি হাত ধুই না, তারপরও হাত ধুই না, তারপরও খাইবার নিকে আহে, এটা বুঝেন আপনারা।
হাত দশ নেই দেখে হাতের মধ্যে মজা নাকি তাই খেয়ে রাখি।
বেড়তে না মনে করেন যে বেড়তে কি হয়েছে, এই শুটকি মাছের ভর্তা বানাইছেন, হেংনা আছে, হেংনা আর এই যে লাল সবুজ মুজ বাঠা দিয়ে আজকে খামুরে, সেই স্বাদ। পাঠাই থেকে উঠাইলাম না, কারণ আমি তো পাঠাই মাহিয়াই খামু। খুদের ভাত হয়ে গেল গা, নামে নিলাম। আজকে আবার আখি গো বেড়তে দাও, আখি নে যামু।
না গো, আমরা দাঁত দিই না, জোর করে দাঁত নিচ্ছি।
আমি যামু, 100 বারই যামু আমি।
দেখছেন কি কুত্তার কুত্তে।
ওই আখি পলিথিন নে যামনি একটু দিয়ে দিস, আর একটা বাড়ি না যামনি একটু পায়েস দিয়ে দিস, জোর করে দিবি।
হ্যাঁ,
আমি কমু নিম না, আমি নিম না।
এক কাম কর মিমি, তবে যে গরু রে খাওয়াইছত না, ওই চাইরে নিয়ে দে।
সেই রোজ একবারে আটকি নে কেমনে নিয়ে যামু? আখি নিয়ে যাবি, তুই নিয়ে যাবি?
এই যে এটা নিয়ে যা,
আমি নিয়ে যাম গা, দেও মারে তাড়াতাড়ি।
হ্যাঁ, সামনে থেকে দেখেন ভর্তা ভর্তা গুলা কত সুন্দর হইছে।
তুই
আখির খুব খিদা লাগছে। আমি
ডান্ডি this.
হেদর সেরি
ডান্ডি ডান্ডি যা আমার কাছে মজা লাগে রে,
ও তুই পরে খাস না, আমি খেয়ে নে টেস্ট করে দেখি।
সামি সানি নেই রে আখি নে।
তুই তোর আর দেও রাস না কে।
বেশি করে দাও, কাকি খাবানি
ওই যে এটাই আমাদের গল্পের মধ্যে ওই দাস না, ইয়ে না হাত দিয়ে ভাত খাই না, ওই যে এত না তো না
সারাই।
দত্ত মজবা নি
একটু একটু মজা খাদ্য দাও।
গেলে বেড়াতে গেলে তোমার মায়েও খাইবো দেখো।
দহ আখিরে
খাই এন্টি খাইব
আখির একটু বেশি করে শুটকি মাছের ভর্তা দিয়ে দিই, কারণ বেচারিটা খুব পছন্দ করে গো।
ওই তোমার রাতের ওই যে হে ই মরিচ বাটা আছে না, চিংড়ি মাছের হেটা বেশি মজা।
কোনটা?
ওই মিমা যে বাড়ি চিংড়ি শুটকি।
ধর যা।
তাহলে আমি চলে যাই মিমি, টাটা।
আমার হাতের খুদের ভাত বাকি পছন্দ করে। আহা হা, অমৃত মজা।
খারাপ
আমি বাংলাদেশের পতাকার মজবাটা দিয়ে খামু। পাটাই মাখিয়ে মাখিয়ে ভাত খাও, খুদের ভাত। একবার খেয়ে হালাইছি, আবার রহন নিয়ে খাইতেছি, তাহলে কি পরিমাণ মজা হয়েছে আপনারাই বুঝেন। আর পাটায় মাখিয়ে খাইলে মানে অন্যরকম একটা টেস্ট, একটা স্বাদ, কি পরিমাণ যে ভাল লাগে। আমার এই খুদের ভাত রান্ধুম বেকারি দিমু, কিন্তু কেউ ক্যামেরার সামনে এবার নিতে চায় না। কি যে মজা হয়েছে। খালা দিনা কি মাছের শুটকি ভর্তা বানাইছিল এডি?
ঠিক আছে।
টাকি মাছের।
কি মাছের?
সব দেশে সব এলাকায় টাকি মাছ কয় না।
ষাটি মাছ, লাঠি মাছ নিজে হয়।
কালকে যে লাখ ইয়ে।
কেমন লাগলো আমার খুদের ভাতের এই রেসিপিটা আপনার কাছে কমেন্টে জানাইেন। আর আমার ভিডিও যদি ভালো লেগে থাকে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আজকের ভিডিও বাড়াবো না, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।